পিঁপড়া কোথায় গো আব্বা? পিঁপড়া কোথায়? এখানে? এই পিঁপড়া,
বাবা।
পিঁপড়া। আর কাক কোথায়? কাক, হ্যাঁ কাক কোথায়? দেখাও তো কাক কোথায়? হ্যাঁ কাককে ডাকো, আয় আয় কাক, আসে না। ডাকো কাককে ডাকো। এই কাক কোথায় তোমরা? এই কোথায়? হ্যাঁ আসো, হামিম তোমাদেরকে ডাকছে। হ্যাঁ আসো। কাক কোথায়? ডাকো কাক, ওখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ডাক শুনে না কাক, শুনে না তোমার কথা? আব্বা কাককে ডাকো তো আবার। কোথায় কাক কোথায়? মা পাখি কোথায় কাক? ডাকো তো। কাক কই? কাক কোথায় আব্বা? এটা কেমন অভিনয়?
বাবা।
<laughs> কোথায় পাপা? পাপাকে ডাকো, বললো পাপা আসো। এই পড়ে যাবো পড়ে যাবো, এই ভয় নেই। কোথায় কাক? দেখি তো কোথায়।
কাক দেখা যায় আব্বা? কাক দেখা যায়? হ্যাঁ, পিঁপড়া কোথায়? পিঁপড়া, পিঁপড়া কোথায়? পিঁপড়া, পিঁপড়া। থাক, ধরো না, কামড় দিবে। বলো পিঁপড়া। দেখেই যাচ্ছে। হ্যাঁ, ডাকো কাককে, ডাকো। এই উড়ে গেল, দুষ্টু কাকটা উড়ে যায়। ডাকো কাক, আয় আয়।